আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Shopping Buy Bd পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম, আপনাদের জন্য ট্রেন্ডিং কিছু শাড়ি নিয়ে। চলো হোয়াইট কালারের মধ্যে বিয়ে শাড়ি রিসেপশন, আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, চাইলে আপনার পার্টি পারপাসে ইউজ করতে পারবেন। সো আমরা শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সম্পূর্ণ নিখুঁত পেটানো কাজ করা আর সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে একদম নিখুঁত কাজ করা। কাজটা যদি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দেবেন। যারা যারা ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সরি, যারা যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দেবেন। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। পুরো ফুল শাড়িটা আমরা আপনাদেরকে করে দেখাচ্ছি। সব পুরো শাড়িটা আমরা আপনাদেরকে যদি দেখে বুঝতে পারবেন, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নার প্রসঙ্গটা, এটা হলো ওড়নাটা, দোপাট্টা যেটাকে বলে, দোপাট্টা অল ওভার কাজ করা আছে। আর এটা হলো পাড়ের প্রসঙ্গটা, পাড়ের এখান থেকে কাটওয়ার্ক কাজ করা আছে সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর। একদম অসাধারণ এই শাড়িটা Shopping Buy Bd পক্ষ থেকে পাচ্ছেন অসাধারণ একটা প্রাইস। প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। একটু কাজগুলো যদি ডিটেলভাবে দেখে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর কাজ করা। এটা হলো দোপাট্টার কাজটা, খুবই সুন্দর। এই যে পুরো শাড়িটা একটু যদি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস পাচ্ছেন 21,500 Shopping Buy Bd পক্ষ থেকে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।